নদীর পাড় দিয়ে পায়ে হেঁটে টহলদারি চালানোর সময় আচমকা পা পিছলে জলঢাকা নদীতে পড়ে গেল এসএসবি জওয়ান। পরবর্তীতে নদী থেকে উদ্ধারের পর হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা কর্তব্যরত চিকিৎসকের। মৃত জওয়ানের নাম সমরেশ দাস, এসএসবি নাগরাকাটা শিবচু ক্যাম্প ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। জানা যায়, এদিন রুটিন টহলদারি চলছিল, আচমকা নদীতে পড়ে যায় জওয়ান সমরেশ। গ্রামের বাসিন্দারা দেখতে পেয়ে জওয়ানকে নদী থেকে উদ্ধার করে। এরপরে এসএসবি ওই নির্দিষ্ট ব্যাটালিয়নের আধিকারিক এবং কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। নদীতে পড়ে গিয়ে বেশ কিছু দূর ভেসেও গিয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে জলপাইগুড়ি জেলা পুলিশের অফিসাররা গিয়েছিল। দ্রুত জওয়ানকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। জানা গিয়েছে, দেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এসএসবি সূত্রে জানা গিয়েছে, মৃতের বাড়ি কোচবিহার জেলায়। ইতিমধ্যে পরিবারের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে।
क्या हुआ?
सर, ऊपर से हिला तरफ से वहाँ से एक लाश आया था, फौजी का था, हम लोग निकाल दिया सर पानी से।
ये कब खबर मिला आप लोग यहाँ डेड बॉडी?
सर, हम लोग सुबह को देख, मतलब सुबह ऐसे दो बजे इधर आया था तो सर लोग बोला है, हम लोग को पूछा कि यहाँ पे बॉडी वॉडी देखा है, तो हम लोग सर नहीं देखा। फिर चलो हम लोग के साथ में बोला, हम लोग देखा उधर में तो हाँ एक बॉडी था, फिर हम लोग निकाल दिए।
कितना घंटा बाद में, कितना घंटा लगा ये खोजने में?
निकालने में ऐसे करीबन दो घंटा जैसे, दो ढाई घंटा।
दो घंटा लगा।
हाँ
एस एस बी ने निकाला बॉडी को कि आप लोगों ने?
सर, हम लोगों ने निकाला एस एस बी की मदद से।
आपका नाम?
मेरा नाम गोविंद बड़ाइक सर, सुखानी बस्ती, नागराकाटा सुखानी बस्ती सर।
कौन जगह है ये? नागराकाटा नहीं?
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।